গো নুনুর মা। হ্যাঁ গো, বলছি এইদিকে একবার ঘুরো না।
কি গো, তোমার আবার দিনের বেলায় কি হলো?
ঘুর না, তারপরে বলছি।
কেন, তোমার ওইখান থেকে বলা যাবে না নাকি?
তুই ঘুর না একবার, তারপরে বলছি।
তুমি বেশ জ্বালাইছো। লো বলো, কি বলবে? আমার আবার চান করতে যেতে হবে।
হ্যাঁ গো, বলি চান একটু পরে করলে হতো নাই?
কেন, তোমার আবার সকালবেলায় ভীম রাতি ধরলো নাকি?
বলছি চ না একবার খাটায় দুজন মিলে শুই।
আমি নাই শুই।
বলছি চ না সোনা বই আমার, চ একবার শুই।
বলছি হ্যাঁ গো নুনুর বাপ, নুনু খেলতে গেছে, রাতে বেলায় শুলে হতো না?
নুনু এখন নাই আসবে, চ একবার শুই। লে লে একবার শুই যা।
আমি নাই শুতে পারবো, আমি বসলাম।
বলি হ্যাঁ গো, বসলে কি করে হবে, চ একবার শু।
আমি নাই শুতে পারবো।
তোর পায়ে পড়ি, চ একবার শু, সোনা বই আমার, একবার শু।
তুমি কাঞ্জা কাঞ্জা মেরে এলে নাকি? ছোট ছেলেদের মতন ঝুঁক লিচ্ছ।
হেই বই আমার, চ শু একবার, অমনি করিস নি, একবার শু।
লাও শুইছি, যা করবার করো, তাড়াতাড়ি করো, নুনু চলে আসবে।
বলছি হ্যাঁ গো, এরকম করে শুলে হবে?
তো কিরকম শুবো?
সোজা হয়ে শু একটু।
সোজা হয়ে নাই পারবো।
সেই শুলি, একবার সোজা হয়ে শু।
তুমি বেশ সকালবেলা জ্বালাইছো। লাও।
বলি হ্যাঁ গো নুনুর মা, বলি তেল টেল আনিনি বুঝলি, ওই থুতু দিয়েই কাজ চালাইবো, অত পয়সা পাতি নাই।
বলি পাগুলো বসো না, লাগছে, একটু উপরে উঠে বসো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, একটু উপর দিকে উঠি। বাবা, ও বাবা। কে রে? ও বাবা আমি। কে নুনু না কে রে? হ্যাঁ রে মামি কুয়া আমি।
নুনু আইছে নাকি গো? ছাড়ো ছাড়ো।
আমি তোকে নাই যেতে দিব, নুনুকে আমি পাঠাই দিচ্ছি খেলতে।
ছাড়ো না, নুনু দেখে নেবে।
নুনু নাই দেখতে পাবে। ও বাবা বেরিয়ে আও। যখন শালা ভাগ্য খারাপ থাকে কুকুরেও পন্দ মারতে খুঁজে। বলছি হ্যাঁ নুনু, তোকে পদের বেটা খেলতে ডাকতে আইলো, যা খেলগা।
বলছি ছাড়ো না।
যা রে যা খেলগা, তোকে ডাকতে আইলো। ও বাবা তুমি মায়ের উপরে চেপে আছো কেন? ও তুই বুঝবি নি, যা যা। না তুমি বলো, তুমি মায়ের উপরে চেপে রয়েছো কেন? ও তোর মায়ের জ্বর আছে তাই ধরে রয়েছি, তুই বুঝবি নি যা। পদের বেটা এখনই আমাকে বললো তোমাদের নুনু কোথায়, যা দেখা পদের বেটা নতুন সাইকেল কিনেছে, তোকে চাপাবে মনে হয়। ও বাবা আমি সাইকেল নেবো। যা রে মামিকে যা, আমাকে জ্বালা হয়নি, বিকেলটা হোক সাইকেল কিনে দেবো বলে। না আমি এখনই নেবো। তুই আমি তো যাবি না, তোকে দিলাবো বলতো।
ছাড়ো গো, নুনু দেখতে পাচ্ছি।
তোকে আমি নাই ছাড়বো, এতদিন পর পেয়েছি। কই রে গেলি? যা দেখা পদের বেটা মাংস নিচে তোকে ডাকছিল। ও বাবা তুমি মায়ের উপরে চেপে রয়েছো কেন বলো?